শীতকালে ঘুমানোর পূর্বে একটি আমল করতে পারলে আপনার সারা রাত নফল নামাজের সওয়াব পেয়ে যাবেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা দিন শেষে সবাই ঘুমাতে যাই, ভালো বা মন্দ আমাদের ঘুমটি হয়ে যায়। আল্লাহ তাআলা বলেছেন, কোনো বান্দা যদি ঘুমের পূর্বে একটি আমল করতে পারে, আমাকে স্মরণ করতে পারে, রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে তার হাবিবের মাধ্যমে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, ঘুমের পূর্বে কোনো বান্দা যদি দুরাকাত নামাজ আদায় করতে পারে, সুন্দরভাবে ওযু করে, স্বামী স্ত্রী যদি ম্যারিড পারসন হয়, স্বামী স্ত্রী একসঙ্গে দুরাকাত নামাজ আদায় করবে, নফল নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে, মাপ চাইবে, বরকত চাইবে, মাগফিরাত চাইবে। এমন করে সুন্নাহ তরিকায় যদি ঘুমাতে যায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, রাতের বেলা স্বামী স্ত্রী একই কম্বলের নিচে ঘুমাবে, একসঙ্গে সময় পার করবে, তারা স্বাভাবিকভাবে ঘুমিয়ে থাকবে রাসূলের সুন্নাহ মেনে। আল্লাহ তাআলা সারা রাত তাদের সারা রাত নামাজ আদায় করলে যেই সওয়াব, আমলনামায় সেই সওয়াব দান করে দিবেন। আমার প্রিয় ভাই বোনেরা, ঘুম আমাদের সবার হয়ে যায়, কারো ভালো কারো মন্দ অবস্থায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, রাসূলের সুন্নাহ তরিকায় যদি ঘুম হয়ে যায়, সারা রাত আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য ফেরেশতা নাজিল করে দেয়। আর এই ফেরেশতারা এসে তাদের ক্ষমার জন্য, মাগফিরাতের জন্য, ওই পরিবারটিকে জান্নাতি বানানোর জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে। তো এই যে ছোট্ট একটি আমল, শীতের দিনে কেন স্পেশালি শীতের কথা বলা হয়েছে? কারণ শীতের দিনে অজু করতে অনেক কষ্ট হয়ে যায়, শীতের দিনে পানি ব্যবহার করতে খুবই কষ্ট হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, এই কষ্টকে উপেক্ষা করে আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা রেখে যেই উম্মত দুই রাকাত নামাজ আদায় করে ঘুমাতে যাবে, আল্লাহ তাআলা সারা রাত তার ইবাদত করার সওয়াব তার আমলনামা দান করে দিবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন।